ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। প্রেমভক্তির অধীন শ্রীকৃষ্ণ নন্দ ও যশোদার বাৎসল্য প্রেমকে সার্থক করার জন্য গোকুলে অবতীর্ণ হয়েছিলেন। নন্দ ও যশোদার কৃষ্ণের প্রতি ঐশ্বর্যভাব গন্ধ বিরহিত শুদ্ধ বাৎসল্যভাব প্রত্যক্ষ করে উদ্ধব চমৎকৃত হয়েছিলেন। কৃষ্ণভক্ত উদ্ধবের কৃষ্ণভক্তি ছিল ভগবত ভক্তি। তাঁর ভক্তির সঙ্গে ছিল কৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে তাঁর গভীর জ্ঞান। কৃষ্ণের ঐশ্বর্য ও মহিমা সম্বন্ধে সম্পূর্ণ অবহিত উদ্ধব ছিলেন কৃষ্ণের পরম ভক্ত। কৃষ্ণের প্রতি অতুলনীয় বাৎসল্যভাবজনিত নন্দ যশোদার পুত্র বিচ্ছেদজনিত ব্যথা প্রশমিত করার জন্য তিনি কৃষ্ণের প্রতি তার ভগবত ভক্তির ভাবটি নিয়েই তাদের কাছে তদ্গত চিত্তে শ্রীকৃষ্ণের স্বরূপ ও ঈশ্বরত্বের বর্ণনা করলেন। শ্রীকৃষ্ণ যে সর্বভূতে সমভাবাপন্ন, নির্লিপ্ত, শুদ্ধ এবং নিত্য চৈতন্য স্বরূপ, তিনি এই ধরনের সকল ব্যবহারিক সম্পর্কের ঊর্ধ্বে। এইরূপে শ্রীকৃষ্ণের ঈশ্বরত্বকে হৃদয়ে অনুভব করে নন্দ ও যশোদা যাতে শোক সম্বরণ করতে পারেন, এই ভেবে উদ্ধব বললেন, যুবাং শ্লাঘ্যতমৌ নূনং দেহিনাম ইহ মানদ নারায়ণেখিল গুরৌ যৎকৃতা মতিরীদৃশী। হে মানদ, জগতে দেহধারণকারীদের মধ্যে অবশ্যই আপনারা দুজনে শ্রেষ্ঠ এবং অত্যন্ত প্রশংসনীয়, কারণ জগৎগুরু নারায়ণের উপর আপনাদের এইরূপ শুদ্ধ বাৎসল্যভাবজনিত পুত্রবুদ্ধি স্থাপিত হয়েছে। কৃষ্ণের জ্ঞাননিষ্ঠ ভক্ত উদ্ধব জানতেন, কৃষ্ণ প্রেমে যার হৃদয় পূর্ণ হয় তিনি জগতের সব কিছু ত্যাগ করে শুধু কৃষ্ণ চিন্তাতেই বিভোর হন। নন্দ যশোদা কৃষ্ণকে তাদের শিশুপুত্র জেনে জগতের সব কিছু ত্যাগ করে কৃষ্ণ ভাবনাতেই মগ্ন হয়েছিলেন। তাই উদ্ধব তাদের প্রশংসা করলেন।
কিন্তু তিনি শ্রীকৃষ্ণের জ্ঞাননিষ্ঠ ভক্ত হওয়ায় সর্বশক্তিমান ভগবানকে যে পুত্রভাবে হৃদয়ে লালন করা যায় তা তিনি বুঝতে পারেননি। ফলত পুত্র কৃষ্ণের বিচ্ছেদজনিত নন্দ ও যশোদার তীব্র উৎকণ্ঠা ও নিদারুণ মর্মবেদনা তিনি তাদের মতো করে উপলব্ধি করতে পারলেন না। সেই কারণে নন্দ যশোদার বাৎসল্য ভাবের কারণে নন্দ যশোদার কৃষ্ণ বিচ্ছেদজনিত দুঃখের লাঘবের জন্য উদ্ধব কৃষ্ণ যে সর্বৈশ্বর্যময় জগৎপতি ভগবান, তাই নন্দ ও যশোদাকে বোঝাতে চাইলেন। তিনি বললেন, কৃষ্ণ ও বলরাম পৃথক সত্তা নন, এরা একই, এরা বিশ্ববীজ, জগৎ প্রপঞ্চের এরাই উৎপত্তিস্থল, এরাই পুরুষ, এরাই বিশ্বের উপাদান পরমা প্রকৃতি, এরা সকল কারণের কারণ। পরস্পর থেকে পৃথক বৈশিষ্ট্য সম্পন্ন সকল প্রাণীতে প্রবিষ্ট হয়ে এরা এই সৃষ্টিকে শাসন করেন। এতো হি বিশ্বস্য বীজ যোনি রামো মুকুন্দ পুরুষ প্রধানম অন্যভূতেষু বিলক্ষণস্য জ্ঞানস্য চেষতে ইমৌ পুরাণৌ। শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করে উদ্ধব বললেন, যারা প্রাণ বিয়োগকালে ক্ষণকালের জন্য তাদের মন শ্রীকৃষ্ণে আবিষ্ট করেন, তাদের সকল কর্মফল দগ্ধ হয়। তারা তখনই জ্যোতির্ময় মূর্তি ধারণ করে পরম গতি লাভ করেন। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম ইয়ঃ প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্তি অত্র সংশয়ঃ। মৃত্যুকালে যে পুরুষ আমাকেই স্মরণ করে দেহত্যাগ করে প্রয়াত হয়, সে আমারই সাক্ষাৎ স্বরূপকে প্রাপ্ত হয়, এতে কোনো সংশয় নেই। নন্দ ও যশোদা শ্রীকৃষ্ণের জন্য আকুলতা, তাদের অসীম বাৎসল্য স্নেহ দেখে আশ্চর্যান্বিত হয়ে নন্দ ও যশোদার অকুণ্ঠ প্রশংসা করে উদ্ধব বললেন, অখিল বিশ্বের আত্মা, বিশ্বের হেতু এবং বিশ্বের কল্যাণের নিমিত্ত যিনি মর্ত দেহ ধারণ করে ধরায় অবতীর্ণ হয়েছেন, সেই পরমাত্ম চৈতন্য কৃষ্ণে আপনাদের এমন মধুর স্নেহের ভাব, আপনাদের সুকৃতির আর কী বা অবশিষ্ট আছে? আপনারা তো কৃতকৃত্য হয়েছেন। ভাবং বিধত্তাং নিতরান মহাত্মন কিংবা অবশিষ্ট যুবয় সুকৃত্যম। কিন্তু যশোদা ও নন্দ তাদের শিশুপুত্রটিকে কোনোভাবেই জগৎপতিরূপে ভাবতে চাননি। তাদের কাছে কৃষ্ণ তাদের অতি আদরের শিশুপুত্র। কৃষ্ণকে হারিয়ে তারা নিজেদের কৃতকৃত্য ভাবতেই পারছিলেন না।
অনন্ত গুণসম্পন্ন তাদের পুত্র তাদের ছেড়ে বহুদূরে চলে গেছে, তাদের থেকে মহাদুঃখী আর জগতে কেই বা আছে? নন্দ যশোদার এই মনোভাবটির উল্লেখ করে বিশ্বনাথ চক্রবর্তী মহাশয় তাঁর সারার্থ দর্শিনী টীকায় বলেছেন, উদ্ধবের তাত্ত্বিক ভগবত বর্ণনা শুনে নন্দরাজা যেন বললেন, তুমি বুদ্ধিমান ও জ্ঞানী হলেও হৃদয় দিয়ে অনুভবের ক্ষমতা তোমার নেই, তাই আমাদের মতো হতভাগ্য পিতামাতাকে বলছ মহাভাগ্যবান। পুত্র থেকে বিচ্ছিন্ন আমাদের মতো মহাদুঃখী আর কে হতে পারে? সেই আমাদের তুমি মহাভাগ্যবান বলছ। উদ্ধবও বোধহয় বুঝেছিলেন নন্দ যশোদার বাৎসল্য স্নেহের মধ্যে কৃষ্ণের ঈশ্বরত্বের কোনো স্থানই নেই, বরং কৃষ্ণের মহিমার কথা শুনে তাদের মন প্রাণ কৃষ্ণের জন্য আরও পীড়িত হল। বস্তুত কৃষ্ণের বাল্যলীলার মাধুর্য নন্দ যশোদার বাৎসল্য প্রেমের উপরই প্রতিষ্ঠিত ছিল। শ্রীকৃষ্ণের লীলা মাধুর্য ও নন্দ যশোদার অপত্য স্নেহ ছিল পরস্পর সাপেক্ষ। তাই বাল্যলীলায় কৃষ্ণ যখন মুখব্যাদান করে মা যশোদাকে দেখিয়েছিলেন তিনি মাটি খাননি, তখন কৃষ্ণের মুখের মধ্যে বিশ্বব্রহ্মাণ্ড দর্শন করে যশোদার জগৎ সংসার বিষয়ে নির্বেদ উপস্থিত হলে শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তাঁর বৈষ্ণবী মায়া বিস্তার করে যশোদার মন থেকে বৈরাগ্য মুছে দিয়েছিলেন। ফলে যশোদার বাৎসল্য প্রেম পূর্বের মতোই প্রগাঢ় হওয়ায় শ্রীকৃষ্ণের বাল্যভাব পোষণ ও রক্ষণ সম্ভব হয়েছিল। নন্দ যশোদার কৃষ্ণের প্রতি বাৎসল্যভাবের গভীরতায় কৃষ্ণের ঈশ্বরত্ব ও মাহাত্ম্য নিমজ্জিত হয়েছিল। উদ্ধব বুঝেছিলেন কৃষ্ণের মহিমা বর্ণনা করে নন্দ যশোদার বাৎসল্যভাবকে স্তিমিত করা যাবে না, বরং কৃষ্ণের প্রত্যাগমনের কথা শুনলে হয়তো কৃষ্ণের বিচ্ছেদে মৃতপ্রায় নন্দ ও যশোদার মর্মবেদনার কিছুটা লাঘব হবে। সেই কারণে উদ্ধব অন্তর্যামী কৃষ্ণের আশ্বাসবাণীটি নন্দ ও যশোদাকে শোনালেন। আগমিষ্যত্য দীর্ঘেন কালেন ব্রজম অচ্যুত প্রিয়ং বিধাস্যতে পিতৃর্ভগবান সাত্বতাং পতি। ভগবান কৃষ্ণের কাছেও নন্দ ও যশোদা ছিলেন তার পিতা ও মাতা। তাই উদ্ধবকে দিয়ে তিনি সংবাদ পাঠিয়েছিলেন পিতামাতার কাছে তিনি শীঘ্রই ফিরে আসবেন এবং তাদের মনে দুঃখ দূর করে তাদের প্রীত করবেন।
কিন্তু সেই মুহূর্তে নন্দ ও যশোদা কৃষ্ণকে একটিবার দেখবার জন্য অধীর হয়ে উঠেছিলেন। সেই কারণে তাদের হৃদয় ক্ষতে সান্ত্বনার প্রলেপ দিয়ে উদ্ধব বললেন, শ্রীকৃষ্ণ কখনোই তাদের থেকে বিযুক্ত নন। তিনি তাদের দুঃখ করতে বারণ করে বললেন, মা খিদ্যত মহাভাগৌ দ্রক্ষ্যথ কৃষ্ণম অন্তিকে অন্তর্হৃদি সভূতানাম আস্তে জ্যোতিরিবৈধসি। আপনারা মহাভাগ্যবান, দুঃখ করবেন না। অল্প সময়ের মধ্যেই আপনারা কৃষ্ণের কাছে যাবেন, কৃষ্ণকে কাছে পাবেন। যেমনভাবে কাঠের মধ্যে অগ্নি প্রচ্ছন্ন থাকে, তেমনভাবেই তিনি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করেন। উদ্ধব এইভাবে যশোদা ও নন্দকে ইঙ্গিত দিলেন, কৃষ্ণ তাদের থেকে দূরে কোথাও যাননি, তিনি তাদের হৃদয়ের মাঝখানটিতে আপনার স্থান করে নিয়েছেন। কারণ তিনি যে সর্বভূতাত্মা, তিনি সকলের প্রতি সমভাবাপন্ন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যোস্তি ন প্রিয়ঃ, ইয়ে ভজন্তি তু মাং ভক্ত্যা ময়ি তে তেষু চাপ্যহম। আমি সকল ভূতে সমানভাবে ব্যাপ্ত, আমার অপ্রিয় বা প্রিয় বলে কিছু নেই। কিন্তু যাঁরা আমাকে ভক্তির সঙ্গে ভজনা করেন তারা আমাতে এবং আমি তাদের মধ্যে প্রকাশিত হই। যেমন সূক্ষ্মরূপে সকল স্থানে অগ্নি থাকলেও প্রচেষ্টার দ্বারা প্রজ্বলিত করলে তবেই অগ্নি প্রত্যক্ষ হয়, তেমনি সর্বজগতে ব্যাপ্ত হয়ে থাকলেও পরমেশ্বর ভজনকারীর বিশুদ্ধ ভক্তি সাধনায় তার অন্তরে প্রত্যক্ষরূপে প্রকটিত হন। জ্ঞানী উদ্ধব আর একবার যশোদা ও নন্দকে বোঝাতে চেয়েছিলেন, ভগবান কৃষ্ণের মাতা পিতা স্ত্রী পুত্রাদি আত্মীয় স্বজন বলে কেউ নেই, তার জন্মও নেই, দেহও নেই, তিনি অব্যক্ত অচ্যুত। তথাপি তাঁর জ্ঞানগর্ভ উপদেশ শুনে নন্দ যশোদার মনে কৃষ্ণের ঈশ্বরত্ব ও মহিমার কথা দাগ কাটতে পারেনি। ভক্তের আন্তরিক ভক্তি ও মানসিকভাবে ঈশ্বরকে আপন করে নেয়ার আকুতির কাছে ঈশ্বরের ঈশ্বরত্বও যেন ঢাকা পড়ে যায়। নন্দ ও যশোদার কাছে ভগবান কৃষ্ণ মানুষ হয়ে মানুষই লীলা করেছেন। মানুষরূপী ভগবানের জন্য নন্দ ও যশোদার বাৎসল্য প্রেম ভক্তির উচ্চতম স্তরে পৌঁছে গিয়েছিল। ভগবান কৃষ্ণের সাধ্য ছিল না তাদের থেকে বিযুক্ত হয়ে থাকার। আসুন আমরা ভক্তবৎসল শ্রীহরির নাম সংকীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.